আসসালামু আলাইকুম প্রিয় ফুটবল ফ্যান্স, গতরাতে ইউরোপিয়ান ফুটবলে ব্রাজিলিয়ান প্লেয়ারদের একের পর এক ম্যাজিক্যাল পারফরমেন্স দেখেছে ফুটবল বিশ্ব। যেই ম্যাজিকের ফলশ্রুতিতে কেউ তার দলকে জিতিয়েছে, আবার কেউ তার দলকে পরাজয়ের হাত থেকে বাঁচিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব গতকাল রাতে ব্রাজিলিয়ান প্লেয়াররা কারা কেমন পারফরমেন্স করেছে। শুরুটা করতেছি প্রিমিয়ার লিগে খেলা ব্রাজিলিয়ান মিডফিল্ডার আন্দ্রেস পেরেইরাকে দিয়ে। গতকাল রাতে প্রিমিয়ার লিগের ষোলোতম রাউন্ডে মুখোমুখি হয়েছিল এলিসন বেকারের লিভারপুল এবং আন্দ্রেস পেরেইরা ও রদ্রিগো নুনিয়েজের ফুলহাম, যেখানে ম্যাচটা দুই দুই গোলে ড্র হয়েছিল। এই দিন লিভারপুলের বিপক্ষে দুটি গোলই করেছে ব্রাজিলিয়ানরা। ম্যাচের শুরুর মাত্র এগারো মিনিটের মাথায় ব্রাজিলিয়ান মিডফিল্ডার আন্দ্রেস পেরেইরার এক দুর্দান্ত বলি কিকে গোল করে ফুলহামকে এগিয়ে নিয়েছিলেন। তার এই বলি কিকের গোলটা ঠেকাতে পারেনি এলিসন বেকার। এই গোলটা দেখে আমার Brazil বনাম পেরুর ম্যাচটার কথা মনে পড়ে গেল, কারণ সেখানেও তিনি ম্যাচের একাত্তর মিনিটে সেম একটা গোল করেছিলেন। দুটা গোলের মাঝে শুধু পার্থক্য হলো কি জানেন, একটা ছিল লেফট সাইড থেকে, আরেকটা ছিল রাইট সাইড থেকে। এই গোলের পরে ম্যাচে সাতচল্লিশ মিনিটে লিভারপুল সমতায় ফিরলেও ম্যাচে ছিয়াত্তর মিনিটে আবারও গোল করে ফুলহামকে লিড এনে দেয় ব্রাজিলিয়ান অ্যাটাকার রদ্রিগো নুনিয়েজ। তবে দুই একে এগিয়ে গেলেও শেষ পর্যন্ত ম্যাচটা দুই দুই গোলে ড্র হয়েছিল। অপরদিকে প্রিমিয়ার লিগের ষোলোতম রাউন্ডে ব্রুনো গুইমারেসের নিউক্যাসল ইউনাইটেড খেলতে নেমেছিল লেস্টার সিটির বিপক্ষে, যেখানে ম্যাচটা তার দল চার শূন্য গোলে জয় পেয়েছিল। ওই ম্যাচে সাতচল্লিশ মিনিটে লুইস হালের অ্যাসিস্ট থেকে হেডে দুর্দান্ত একটি গোল করে Brazilian holding midfielder Bruno Guimaraes, আর এটি ছিল তার সিজনের প্রথম গোল। অন্যদিকে প্রিমিয়ার লিগের ষোলোতম রাউন্ডে মাতিয়াস কুনহার উলভারহাম্পটন খেলতে নেমেছিল ইউপস ইউনাইটেডের বিপক্ষে, যেখানে ম্যাচটা দুই এক গোলে তার দল হেরেছিল। তবে তার দল হেরে গেলেও কুনহা ছিল অপ্রতিরোধ্য। ম্যাচের পনেরো মিনিটে তার দল ওম গোলে পিছিয়ে গেলেও ম্যাচের বাহাত্তর মিনিটে ডি বক্সের ভিতর থেকে বাঁ পায়ে দুর্দান্ত এক গোল করে সমতায় ফিরিয়েছিলেন তার দলকে। তবে শেষ পর্যন্ত অতিরিক্ত সময়ে তার দল গোল হজম করলে দুই একের পরাজয় দেখে তার দল, সেই সাথে এই ম্যাচটাতে গোল করেও তার দলকে বাঁচাতে পারেনি। অপরদিকে গতরাতে লা লিগায় মাদ্রিদের হয়ে জাদুকরী পারফরমেন্স দেখিয়েছেন Brazil এর তরুণ অ্যাটাকার রদ্রিগো। এই দিন রিয়ালের হয়ে এক গোল এবং এক অ্যাসিস্ট করলেও শেষ পর্যন্ত ম্যাচটা রিয়ালের হাতছাড়া হয়, কারণ ম্যাচটা তিন তিন গোলে ড্র করেছিল মাদ্রিদ। এদিন রিয়াল মাদ্রিদ ছত্রিশ মিনিট পর্যন্ত দুই শূন্য গোলে পিছিয়ে থাকলেও উনচল্লিশ মিনিটে ভালভার্দে এবং পঁয়তাল্লিশ মিনিটে বেলিংহামের গোলে সমতায় ফিরেছিল মাদ্রিদ। ম্যাচের চুয়ান্ন মিনিটে বেলিংহাম যেই হেডার গোলটা পেয়েছিল, সেই গোলের দুর্দান্ত একটা ক্রস করেছিলেন রদ্রিগো। এরপর ম্যাচে ছাপ্পান্ন মিনিটে আর্দা গুলারের অ্যাসিস্ট থেকে বাঁ পায়ে জাদুকরী এক শুট নেয় রদ্রিগো, আর সেই শুট থেকে গোল পেয়ে রিয়ালকে এগিয়ে নিয়েছিলেন তিন দুই গোলে। তবে শেষ পর্যন্ত চৌষট্টি মিনিটে গোল হজম করে তিন তিন গোলের ড্র নিয়ে মাঠ ছেড়েছিলেন মাদ্রিদ।
এই ম্যাচে রিয়াল ড্র করলেও এক গোল এবং এক অ্যাসিস্টের সাথে জাদুকরি কিছু ড্রিবল, জাদুকরি কিছু পাস ক্রিয়েট করে ম্যাজিক দেখিয়েছেন লিটল বয় রদ্রিগো। তো এই হলো গতরাতে ইউরোপিয়ান ফুটবলে ব্রাজিলিয়ান প্লেয়ারদের কিছু চমক। প্রিয় ফুটবল ফ্যান্স, ফুটবল বিষয়ক এমন এমন আপডেট পেতে সাবস্ক্রাইব বা ফলো করে আমাদের সঙ্গেই থাকতে পারেন। ধন্যবাদ সবাইকে।